বন্ধুরা, এই মুহূর্তে আমরা একজন ডেঙ্গু পেশেন্টের বাড়িতে উপস্থিত হয়েছি। তো আজকে পেশেন্টের গার্জেনের সঙ্গে আমরা কথা বলবো, কতদিন থেকে জ্বর এবং কি কি উপসর্গ দেখা দিয়েছে এবং কোথায় চিকিৎসা করছে আর আমরা কি মেডিসিন নিয়ে এসেছি, সবটাই দেখানোর চেষ্টা রাখবো। তো অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ রাখো। এই মুহূর্তে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভেড়ার কাদা। আমরা গ্রামীণ সম্পদ কর্মীরা সবাই মিলে ফিল্ডে বেরোচ্ছি, অর্থাৎ এই যে স্প্রে মেশিন নিয়ে আমরা কাজে যাচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ কি পরিস্থিতি এই বর্ষার মুখে। তো চলো, সাইকেলের মতো করে বাইকগুলোকে আমরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আবার সামনে কতগুলো খাদ আছে, সেগুলোকে পার করতে হবে, তারপরে আবার চলো।
বন্ধুরা, আজকে সোমবার 1 জুলাই। তো আজকের দিনে আমাদের প্রচুর প্রেশার গিয়েছে। কেমন করে আমি বলি, আমাদের এনএসএপির কাজ দিয়েছে, যারা পুরনো উপভোক্তা, যারা নিয়মিতভাবে ভাতা পাচ্ছে তাদের এখন পাসপোর্ট সাইজের ছবি সংগ্রহ করতে হচ্ছে বাড়ি বাড়ি থেকে। আর এছাড়াও আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের কাজ দেওয়া হয়েছে, অর্থাৎ যারা পুরনো উপভোক্তা তাদের আধার কার্ড এবং রেশন কার্ড জেরক্স নিচ্ছে রেনুয়াল করার জন্য বা eKYC update করার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা VBDC কর্মীরা একজন ডেঙ্গু পেশেন্টের বাড়ি যাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি পুন্ডিবাড়ি উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ের পাশে। দেখতে পাচ্ছ এদিকে বর্ডার করা হচ্ছে, আর এখানে কিন্তু অনেকটা এরিয়া জুড়ে আমাদের উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়। তো অনেকটা পথ অতিক্রম করে আমাদের আজকে একটি গ্রামে যেতে হয়েছে। যে গ্রামে আমরা গিয়েছিলাম সেই গ্রামের একজন VRP আজকে অনুপস্থিত ছিল, যার কারণে আমাদের খোঁজাখুঁজি করতে অনেকটা সময় লেগে যায়, ঠিক আছে। তো আজকে আমরা সত্যিই ভীষণ ভারাক্রান্ত এবং অনেকটা পথ অতিক্রম করে যেতে হয়েছে। মোটামুটি 7 থেকে 8 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়েছে আমাদেরকে, যেখানে অনেকটাই আমরা ক্লান্ত হয়ে গেছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ কখনো হাই রোড, কখনো কাঁচা রাস্তা, কখনো পাকা রাস্তা, কখনো আবার পাথর ফেলানোর ব্যাডমিন্টন রাস্তা। তো এর মধ্য দিয়ে আমাদেরকে কাজ করতে হচ্ছে দৈনিক। তো আমাদের পঞ্চায়েত অফিস থেকে অনেক কাজ দেওয়া হচ্ছে, বিডিও অফিস থেকে কাজ দেওয়া হচ্ছে, এছাড়া VBDC-র কাজ করতে হচ্ছে। কিন্তু দিনের শেষে যে পারিশ্রমিক সেটা কিন্তু আমাদের মিলছে না। তো এর জন্য আমাদের একটা প্রতিবাদ বা লড়াই করতেই হবে। আর পারছি না আমরা এই ব্যথা, এই যন্ত্রণা, এই বঞ্চনা, এই লাঞ্ছনা আমরা আর সহ্য করতে পারছি না। প্রত্যেকটা গ্রামীণ সম্পদ কর্মীর সঙ্গে একই ঘটনা ঘটছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চাইছি যে গ্রামীণ সম্পদ কর্মীরা কিভাবে ফিল্ড ভিজিট করে এবং কিভাবে কাজ করে, ঠিক আছে। তো সম্পূর্ণ তো আর দেখানো সম্ভব নয়, যতটুকু পেরেছি আমি আজকের এই ভিডিও ফুটেজের মাধ্যমে সকলকে দেখানোর চেষ্টা করেছি যে আমরা কতটা পরিশ্রমী বা কতটা পরিশ্রম করছি। যেদিনই আমাদের ফিল্ড ভিজিটে যেতে হয় সেই দিনই আমাদের প্রত্যেকের 100 টাকা ন্যূনতম তেল ভরতে হয়, ঠিক আছে। দৈনিক আমাদের 100 টাকা খরচ হচ্ছে। এছাড়া আমাদের যখন টিফিন করি তখনও মোটামুটিভাবে 30 টাকা 40 টাকা ন্যূনতম খরচ হয়। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি একজন ডেঙ্গু পেশেন্টের বাড়িতে। তো আমরা এখন সরাসরি ডেঙ্গু পেশেন্টের সঙ্গে আলোচনা করব। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবে।
ও কি বাইরে ছিল না এখানে?
এইখানে থাকে, কুচবিহারে কাজ করে।
এখানেই থাকে। কুচবিহারে কি কাজ করে?
ওই অ্যাম্বুলেন্স চালায়।
অ্যাম্বুলেন্স চালায়?
হ্যাঁ।
ও, তার মানে কি ওদিক থেকে হয়েছে নাকি? ও, দিদিমণিও আসছে। ভালো আছেন? আচ্ছা।
যে স্যার যে
হ্যাঁ, আমরা স্প্রে করবো। কতদিন থেকে এরকম?
এটা মানে আমরা অতদিন বোধ পাইনি।
হ্যাঁ।
এই 5-7 দিন থেকেই হয়।
5-7 দিন থেকে কি জ্বর, প্রচন্ড জ্বর?
না, জ্বর না।
তাহলে?
হলো কি, ডায়রিয়া।
ডায়রিয়া?
হ্যাঁ।
তারপরে কোথায়?
ডায়রিয়া পরে নিয়ে এলাম মহিষবাথান হসপিটালে।
মহিষবাথান হসপিটালে।
ওখানে ভর্তি করলাম। ওখান থেকে ওই যে একদিন, হ্যাঁ, এক রাত একদিন ছিল। ওখান থেকে ছুটি করে কুচবিহারে ভর্তি করলাম। পরে দেখি কুচবিহারে তো অত ভালো লাগছে না। পরে এই যে নার্সিংহোমে ভর্তি করলাম।
হ্যাঁ, পরে ওইখানে কি বলছে যে ডেঙ্গু হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? ও। তাহলে এখন কেমন আছে?
কিছুটা সুস্থ আছে।
কিছুটা সুস্থ আছে। আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা বাড়ির আশপাশটা মেডিসিন নিয়ে আসি, আমরা স্প্রে করে দিই, হ্যাঁ? চলো, ঠিক আছে, বন্ধ করেন, বন্ধ করেন। টেমিফস স্প্রে করা হচ্ছে বদ্ধ জলাশয়ে। যেখানে যেখানে জমাট জল আছে আমরা সেখানেই দিচ্ছি, যাতে লার্ভাগুলো নষ্ট হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা পেশেন্টের বাড়ি থেকে এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা, আমরা যে কাজটা করছি, এই কাজে আমাদের প্রতিনিয়ত ডেইলি 100 টাকা খরচ ন্যূনতম, ঠিক আছে? তারপরে আমাদের মাসের শেষে আমরা সঠিক সময়ে টাকাটা পাচ্ছি না। তো এর জন্য কিন্তু বন্ধুরা আমাদের লড়াই করতে হবে। বর্তমানে আমাদের VBDC কাজে 5 মাসের বকেয়া রয়েছে প্রত্যেকটি জেলায়, 5 থেকে 6 মাস, কোথাও 4 মাস, কোথাও 2 মাস, কোথাও 3 মাস। তো এর জন্য কিন্তু অবশ্যই লড়াই এবং